দিদির কাছে পেনশন বাড়ানোর আর্জি জানালো বাংলার দিব্যাঙ্গরা। বাজেটে রাজ্য সরকার জনমোহিনী কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন, যেমন বাড়িয়ে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডারের ভাতা, তপশিলি জাতি, উপজাতি, সিভিক ভলেন্টিয়ারদের সম্মান ভাতাও বাড়ানো হয়েছে। অন্যদিকে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএও কিছুটা মেটানো হয়েছে। তাই প্রতিবন্ধী সংগঠনের পক্ষ থেকে এই পেনশন বাড়ানোর জন্য আর্জি জানানো হলো রাজ্য সরকারের কাছে। তারা জানিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে বারবার তারা দাবি জানিয়ে এসেছিল পেনশন বাড়ানোর জন্য, কিন্তু রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বলে বিভিন্ন সময় জানিয়েছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা। কিন্তু তা সত্ত্বেও মেঘনা চাইতে জল দেওয়ার মতো লক্ষ্মীর ভান্ডারের ভাতা, তপশিলীদের পেনশন বাড়ানোয় ক্ষোভ তৈরি হয়েছে দিব্যাঙ্গদের মধ্যে। কিন্তু এই দ্রব্যমূল্যের বাজারে মাত্র 1000 টাকায় তাদের দিন গুজরান অসম্ভব হয়ে উঠছে বলে তারা জানিয়েছেন। অন্যদিকে ওষুধপত্র কেনা, তার উপর দৈনন্দিন আয়ের শারীরিক সমস্যার ঘাটতি, সেই জন্য মাসে মাসে পেনশনটা খানিকটা প্রতিবন্ধীদের জীবনে সচ্ছলতা আনে। দীর্ঘ আন্দোলন করে রাজ্যের মন্ত্রী শুভেন্দুবাবুর চেষ্টায় রাজ্য সরকার 2017 সালে 40% ওপর প্রতিবন্ধীর জন্য মাসে 1000 টাকা করে মানবিক পেনশন চালু করেন। এই পেনশন যাতে বাড়ানো হয় এই আর্জি নিয়ে আজ পূর্ব মেদিনীপুরের জেলা শাসক কার্যালয়ের পাশে 41 নম্বর জাতীয় সড়কের ধারে প্রতিবন্ধীরা সমবেত হন। প্রতিবন্ধীদের দাবি, যেভাবে লক্ষ্মীর ভান্ডার, তপশিলীদের পেনশন, সিভিক পুলিশদের ভাতা বাড়ানো হয়েছে, 100 দিনের কাজের টাকাও দিচ্ছেন, তাতে মনে হয় না রাজ্যের কোনো আর্থিক সংকট আছে। তাই বাংলার সব দিব্যাঙ্গদের পেনশন বাড়ানোর জন্য দিদির কাছে আর্জি জানালো দক্ষিণবঙ্গের দিব্যাঙ্গরা। স্বাক্ষর সংগ্রহ করে দিদির কাছে তাদের আবেদন বার্তা পাঠানো হবে বলে জানালেন প্রতিবন্ধীর উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক শ্রী যোগেশ সামন্ত। তিনি বলেন, ভারতবর্ষের অনেক রাজ্যে প্রতিবন্ধীদের পেনশনের টাকার পরিমাণ আমাদের রাজ্যের তুলনায় অনেক বেশি। রাজ্য সরকারের ইচ্ছায় যেমন বহু প্রতিবন্ধী যেমন মানবিক পেনশন পাচ্ছেন, এই জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। তেমনি এই 1000 টাকা থেকে ন্যূনতম 3000 টাকা যাতে পেনশন দেওয়ার ব্যবস্থা করে রাজ্য সরকার, এটাই আমাদের দিদির কাছে দাবি। প্রতিবন্ধীদের পেনশন, উন্নয়নের শংসাপত্র এইসব রাজ্য সরকারের আওতায়, তাই রাজ্য সরকারকেই পেনশন বাড়ানোর উদ্যোগ নিতে হবে। সারা বাংলা জুড়ে প্রতিবন্ধীরা দিদির কাছে সেই দাবি জানাচ্ছে। স্বাক্ষর সংগ্রহ হয়েছে। আমাদের বিশেষ আবেদন নিবেদনের মধ্য দিয়ে আগামী দিনে প্রতিবন্ধীদের পেনশন বাড়বে। এদিনের জমায়েতে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনার প্রতিবন্ধী মানুষ ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
বরাদ্দ করা হয়েছে, কিন্তু প্রথমে যেটা বলা হয়েছে যে যারা দিব্যাঙ্গ তাদের জন্য, তাদের সুবিধের জন্য, তাদের হুইল চেয়ার যাতে আসতে পারে, তাদের জন্য যাতে স্পেশাল বাথরুম হয়, তারা যাতে ট্রেনের সুবিধে মতো উঠতে পারে, তার জন্য যেন ব্যবস্থা করা হয়। কে ভেবেছে? সেই গরিব চাওয়ালার পরিবারের ছেলেটি ভেবেছে। আজকে এই স্টেশনে আলাদা করে পার্কিং ফ্যাসিলিটি হবে, ticket counter, online ticket counter তো আছেই টিকিটিং, কিন্তু আমাদের অনলাইনে পেমেন্ট, এই সমস্ত ব্যবস্থা টিকিটিং এর করা হবে, ক্যাফেটেরিয়া হবে। আজকে ট্রেন আসতে দেরি হয়েছে, হয়তো একটু আগে পৌঁছে গেছেন, বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে কফি শপে বসে কফি খাওয়া, বা হয়তো ট্রেন নেই, হয়তো আমি এমনি আসবো, আসানসোল বার্নপুর থেকে স্টেশনে এসে ঝকঝকে ক্যাফেটেরিয়াতে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাতে পারবেন, তার জন্য ক্যাফেটেরিয়ার বন্দোবস্ত করা হয়েছে। এবং এই পুরো প্ল্যাটফর্মে শেড তৈরি হবে যাতে গরমে 42, 43, 45 ডিগ্রি টেম্পারেচার গরমকালে মানুষকে যাতে রোদের মধ্যে না দাঁড়িয়ে থাকতে হয়, তার জন্য পুরো প্ল্যাটফর্ম আজকে শেড দেওয়া হবে। আজকে রেলওয়ে, ভারতীয় রেলওয়ে মানে গতি, ভারতীয় রেলওয়ে মানে স্পিড, ভারতীয় রেলওয়ে মানে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা আর গরিব দেশ নয়, আমরা ডেভেলপিং কান্ট্রি, এবং চোখে চোখ রেখে আমরা লড়াই করে চলেছি। আজকে ছোটবেলায় আমরা যে স্টেশন দেখে বড় হয়েছি, চারিদিকে নোংরা, যে যেখানে পাচ্ছে ময়লা ফেলে দিচ্ছে, যে যেখানে পাচ্ছে পান পরাগ খাচ্ছে, থুতু ফেলে দিচ্ছে। ঠাকুমা দিদিমা বয়স্ক মানুষকে নিয়ে, তখন তো আর চাকাওয়ালা সুটকেস ছিল না, হাতে সুটকেস নিয়ে ছোটবেলায় আমাদের বেডিং ছিল, মনে আছে? আমরা যখন কোথাও যেতাম, যাকে বলে বেডরোল, বেডিং এ চাদর, লেপ, কম্বল, বালিশ বেঁধে আমরা বেডিং নিয়ে যেতাম। সেই বেডিং নিয়ে সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠতে খুব কষ্ট হতো। মাননীয় প্রধানমন্ত্রী ভেবেছেন না, একটা বাথরুম যেরকম দরকার, টাইমে ট্রেন আসা যেরকম দরকার, সেরকমই লিফট এসকালেটরের প্রয়োজন আজকের দিনে। কারণ সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সময়। দেশ এগিয়ে চলেছে এবং হাতে সময় খুব কম। সবাইকে আমাদের হাতে যে সময় আছে সেই সময়কে ইউটিলাইজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।